আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। নমস্কার। আজকে পবিত্র ঈদুল ফিতর, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সকলে নিজের পরিবারকে নিয়ে ঈদের খুশি কাটান। আপনাদের প্রত্যেকের জীবন সুখময় ও আনন্দে ভরে উঠুক, এটাই আমার কামনা। বিশেষ করে এখনকার যারা ইয়াং জেনারেশন, তাদেরকে বলি, রাস্তাঘাটে চলাফেরা একটু ভালোভাবে করুন। আপনি হয়তো জানেন না, যারা বাড়ির বাইরে বেরোয় তারা তাদের বাড়ির বাড়ির লোক তার জন্য অপেক্ষায় চেয়ে বসে থাকে। তাদেরকে সুরক্ষা দেওয়া এবং সুরক্ষিত বলে চলা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। নেশা করে কেউ গাড়ি চালাবেন না। সেফ ড্রাইভ সেভ লাইফ, আপনারা জানেন এই শব্দটা কি। যত সেফ আমরা গাড়ি চালাবো, আমাদের জীবনটাই তত সেফভাবে নিয়ে যেতে পারবো। একজন পরিবারের কাছে একজন মানুষ তার পৃথিবী। এর সাথে আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে প্রশাসনিক মহল, আপনারা আপনাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করবেন, এটাই আমাদের আশা। ন্যায় অন্যায়ের ব্যাপারটা একটু ভালো করে দেখবেন, কারণ আমরা সবাই, আপনারা যারা ভারপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন তাদের প্রতি আশায় বসে থাকি। আমি আর একটা বিশেষভাবে অনুরোধ রাখব, সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা সবাই বজায় রাখব এবং সবাইকে অনুরোধ করব সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলুন। আমরা সবাই এক, একে অপরের পরিপূরক, একে অপরের উপর নির্ভরশীল। আমরা ছোটোবেলা থেকেই যেভাবে মানুষ হয়েছি, কেউ সাম্প্রদায়িক বিষয়টা নিয়ে আমরা কোনোদিন জানতাম না, ইদানিং সেই বিষয়টা আমাদের সামনে কোনো না কোনোভাবে চলে আসছে। তো অনুরোধের সাথে বলবো, এইসব বিষয়ে পা দেবেন না, এইসব প্ররোচনে পা দেবেন না। সবাই নিজের দিকটা একটু ভাবুন, নিজের পরিবারকে নিয়ে চিন্তা করুন। সবাই ভালো থাকুন। সবাই ভালো থাকলে আমরাও ভালো থাকব। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আবারও বলছি, অনুরোধের সাথে আপনারা একে অপরের দিকে নজর রেখে নিজের জীবনটাকে পরিচালনা করুন। সকলকে ঈদ মুবারক।